নমস্কার, এভি লার্নিং জোনে আপনাকে স্বাগতম। আজকের প্রশ্ন, দুটি সংখ্যার গুণফল একশো আটানব্বই এবং ভাগফল বাইশ হলে সংখ্যা দুটি কত? আমাদের দেওয়া আছে দুটি সংখ্যার গুণফল is equal to একশত আটানব্বই, দুটি সংখ্যার ভাগফল is equal to বাইশ।
ধরা যাক দুটি সংখ্যা এক্স এবং ওয়াই। এক্স গুণ ওয়াই সমান একশো আটানব্বই এবং এক্স ভাগ ওয়াই সমান বাইশ। এবার সমীকরণে বসালে পাই বাইশ ওয়াই গুণ ওয়াই সমান একশো আটানব্বই, অর্থাৎ বাইশ ওয়াই স্কোয়ার সমান একশো আটানব্বই। তাই ওয়াই স্কোয়ার সমান একশো আটানব্বই ভাগ বাইশ, অর্থাৎ ওয়াই স্কোয়ার সমান নয় এবং ওয়াই সমান তিন। এখন এক্স সমান বাইশ গুণ তিন, অর্থাৎ ছেষট্টি। অতএব সংখ্যা দুটি হল ছেষট্টি এবং তিন।